আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, অনেকেই ছোটো গাছ চান যে ভাই ছোটো গাছ দেখান, বড় গাছ নিতে চাচ্ছেন না, ছোট গাছ বাজেটের মধ্যে আপনার ছোট গাছ বা অল্প বাজেটের মধ্যে আপনি নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি একদম সীমিত রেটে, একদম সীমিত রেটে। আপনারা ভাবতেও পারবেন না যে এরকম গাছ এত কম দামে আমরা কেমনে দিই। কম দামে এই জন্যই আমরা দিতে পারবো, কারণ আমরা এই গাছগুলো আমরা তৈরি করে থাকি, আমাদের নিজস্ব বাগান। এই জন্য আমরা বাগানের রেটে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন গাছগুলো একদম সীমিত রেটে। আপনারা যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন। এই প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের ঝাপড়ালো, প্রত্যেকটা গাছ। এই যে দেখেন গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছ এরকম হবে আমাদের ইনশাল্লাহ। এগুলো গাছ কিন্তু একটাও মারা যাবে না, একটা গাছও মারা যাবে না, সবগুলো শেকড় টবের মধ্যে আবদ্ধ রয়েছে। এই যে দেখেন যে গোড়াগুলো দেখেন কত মোটা, এই যে দেখেন ঝাপড়ালো, এই যে একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি, একদম সীমিত রেটে। আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। অনেকেই আছেন গাছ ক্রয় করে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন। এই যে দেখেন আমাদের কাছে গাছগুলো দেখেন, শত শত গাছ আমাদের তৈরি করেছে, শত শত গাছ। এই যে শত শত গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝাপড়ানো হবে, প্রত্যেকটা গাছ। এই যে দেখেন আমাদের গাছগুলো দেখেন, এই যে প্রত্যেকটা গাছ এরকম ঝাপড়ানো হবে, এই যে প্রত্যেকটা গাছ। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা নিতে পারবেন, আপনাদের ঠিকানা দেবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছায় দেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন শত শত গাছ আমাদের তৈরি করে রয়েছে, হাজার হাজার গাছ, যার যত পিস দরকার আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যে গাছগুলো দেখেন, এগুলো 6 ইঞ্চি টবের মধ্যে আবদ্ধ আছে, একটা গাছও মারা যাবে না, এই যে একটা গাছও মারা যাবে না ইনশাল্লাহ। তাই আপনাদেরকে বলবো এদিক সেদিকে না থাকা, আপনার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। একদম একদম সীমিত রেটে, একদম সীমিত রেটে পানির দাম এই গাছগুলো আমরা দিয়ে থাকতেছি সারা বাংলাদেশে, একদম সীমিত রেটে। এই যে দেখেন এই গাছগুলো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।